শুভ দর্শক, চলে আসলাম বরাবর মতো হযরতপুর গরুর হাটে। আমার সামনে খুব সুন্দর সুন্দর বেশ কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন। 2026 কুরবানির জন্য লালন পালন করতে যারা চাচ্ছেন তারা এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিও শুধুমাত্র খামারি ভাইদের জন্য, যারা 2026 কুরবানি লালন পালনের জন্য গরু নিতে চাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে 18টা।
আজকে 18টা গরু নিয়ে আসছেন, সবগুলাই শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল। আমি শাহিওয়াল ছাড়া কিনে,
আমরা একটু একে একে গরুগুলা দেখবো এবং কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন আমাদের একটু জানাবেন।
আমি কিনে আনছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে 18টা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে কিছু স্পেশাল অফার দিতে হবে যাতে কাস্টমার দেখলেই পছন্দ করে এবং গরুগুলো একটু এক নজর দেখাবেন এবং দাম দর জানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আপনার আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি একদম সর্বপ্রথম, এই গরুটা সম্পর্কে একটু আমাকে বলেন।
হ্যাঁ। এগুলা দাম চাইছি 1,85,000, বেচা বেশি দাম একদম একদম 65,000 হলে বেচবো।
1,65,000।
165 হলে দেবো। এগুলো
এটা দাঁতছে কটা ভাই?
যাচ্ছে দুইটা শাহিওয়াল।
এটা কি জাতের গরু? তারপরে কি দেখাবেন?
এটা দাম চাইছি 85,000, 60,000 হলে বেচবো।
1,60,000 হলে বিক্রি করবেন। আচ্ছা গরুটা একটু দেখান আমাদের ডাইনে বামে।
60,000 হলে। হ্যাঁ দেখেন দেখেন
দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গরু। তারপরে এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইছি 65, একবার বেচা বেশি দাম একদম 150, 150।
দাম একদম 150। তারপরে
এটা দাম চাইছি 1,75,000, 65,000 হলে বিক্রি হবে।
1,65,000 হলে বিক্রি করবেন।
65,000। হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। প্রতিটা গরুই এগুলা কোনো সমস্যা তো নাই ভাই?
হ্যাঁ। না না, কোনো জায়গায় গ্রাম আছে গোড়া তাহলে ফেরত।
তারপরে ভাই
এটা দাম চাইছি 1,65,000, এটা 150 হলে বিক্রি।
কোনটা কোনটা?
এই যে এটা।
এটা এটা চাচ্ছেন 1,65,000,
হ্যাঁ হ্যাঁ, একবার 150 হলে বেচবো, 150 হলে বিক্রি করবো।
150 হইলে বিক্রি করবেন। তারপরে
এটা দাম চাইছি 1,55,000, এটা একদম 45,000 বিক্রি হবে।
1,45,000, 1,45,000 টাকা।
45। দেখেন তো দেখেন যা।
দেখেন দর্শক,
হ্যাঁ,
এগুলো কয় দাঁতে? সবগুলা মোটামুটি দুই দাঁত, সবই দুই দাঁত, প্রতিটা গরুই দুই দাঁতে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, সব দুই দাঁত।
তারপর একটা কত?
এটা 75,000, একবার বেচা বেশি, একবার 60,000 করে বেচা হবে।
1,60,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের বিশিষ্ট ব্যাপারী বক্কর ভাই আমাদের ওই পাশে আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম 10,000 করে ডিসকাউন্ট মেরে দিলাম, দেখছেন?
বক্কর ভাই খুব সুন্দর সুন্দর গরু কালেকশন করছে আজকে। 10,000 করে ডিসকাউন্ট করে দিবে আজকে গরু প্রতি।
একবার 10,000।
তারপরে কি দেখাবেন ভাই? এটা কি কালার গরু ভাই?
এটা হলো সুরমা কালার।
সুরমা কালার।
হ্যাঁ,
আচ্ছা এটা সুরমা কালার। এই সুরমা কালার এটা কত চাচ্ছেন ভাই?
এটা হিসাবে লাগছি 60, একবার 150 হলে বেশি, 150 হলে বেশি।
1,50,000 টাকা হলে বিক্রি করবেন। এই কালারটা কিন্তু খুবই একটা আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ, সুরমা কালার।
হ্যাঁ দর্শক দেখেন সুন্দর একটা কালার, খামারের জন্য একটু ডিফারেন্ট কালার যারা নিতে চাচ্ছেন এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
তারপরে ভাই এটা
এটা দাম চলে লাগছে 150, একবারে 40, 40, 40।
1,50,000, 1,40,000 হলে বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এই দাম চলে লাগছে 65, এটা একদম 55 বিক্রি হবে। হ্যাঁ, আর এটা একবারে চাইলি 55 চাইলে একবারে 40 দেন।
1,55,000 টাকা। গরুটা দেখি আমরা একটু। 1,40,000। মাশাআল্লাহ, খুব সুন্দর। প্রতিটা গরুই খুবই আইকনিক,
ওই তিনটা আমার না, হ্যাঁ এই তিনটে এনে দেন,
প্রতিটা গরু। আর কোনটা আছে ভাই?
এই তিনটে।
এই তিনটা
হ্যাঁ এর দাম চাইলি 55, বুঝছেন? একবারে বেচা বিক্রি 45, 45।
1,45,000।
হ্যাঁ এটাও এটাও, হ্যাঁ হ্যাঁ এটা 60।
মাশাআল্লাহ। তারপরে এটাও 145। তারপরে 1,60,000। এটা একটু বেশি কেন ভাই?
এটা আবার ওইটা থেকে কালো গগ ভালো, ওর থেকে 20,000 বেশি কিনা।
এটা কালারটা একটু, এটা একটু কেনা বেশি, কিন্তু সাইজে তো একই রকম দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 ডিসকাউন্ট।
দেখেন মাশাআল্লাহ, প্রতিটা গরু দেখার মতো একদম আইকনিক গরু।
সারা হাত ভরে আমার চাচাই যাচাই করবো, আমি যদি 10,000 কমে না দেই জীবন আমার কাছে আসবো না।
আমরা একটু বকর ভাইয়ের সাথে কথা বলবো। বকর ভাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, যাও ঘুরে ঘুরে দেখো গে।
আজকে তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন।
ওই আলমাস টালমাস যাই কও সব আমার কাছ থেকে মাল আনে টেবা গুলাতে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01720
হ্যাঁ তো বাবা গরু চাহাতে কিনে নিও বাবা।
271637। জি ভাই।
এই যে বাছুর, এই যে তিনটে বাছুর, এই যে।